হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওটি পিজি অর্থাৎ এমএ এবং এমকম স্টুডেন্টদের জন্য। তোমরা যারা পিজি ফার্স্ট ইয়ারে পড়ছো, তোমরা অনেকেই জানো না যে তোমাদের ফার্স্ট ইয়ারে মোট কয়টি পেপারের পরীক্ষা দিতে হবে, পেপার কোডগুলি বা কী কী, এবং প্রতিটি পেপারে কত নম্বরের অ্যাসাইনমেন্ট এবং কত নম্বরের ফাইনাল এক্সাম দিতে হবে, তোমাদের পরীক্ষা সেমিস্টার হবে নাকি ইয়ারলি হবে, এছাড়া অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম মিলিয়ে ঠিক কত নাম্বার পেলে পাস, এই বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই তোমাদের সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি আলোচনার পূর্বে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। পিজি স্টুডেন্টদের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। তাই তোমরা নোটস নেওয়ার জন্য শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। একদম প্রথমেই আমি পিজি ফার্স্ট ইয়ার আর্টসের বিষয়গুলি নিয়ে আলোচনা করব। আর্টসের যে কটি সাবজেক্ট আছে প্রত্যেকটি সাবজেক্টের কোড এবং সাবজেক্ট নাম আমি প্রথমে বলে দেব। দেখো বন্ধুরা, পিজি বিজি, এই পিজি বিজি কোডটির অর্থ হলো বাংলা, পিজিইজি কথাটির অর্থ হলো ইংরেজি, পিজিএইচআই কথাটির অর্থ হলো ইতিহাস, পিজিইডি কথাটির অর্থ হলো এডুকেশন, পিজিপিএস অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান, পিজিপিএ অর্থাৎ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এই হলো তোমাদের পিজি ফার্স্ট ইয়ারের টোটাল আর্টসের সাবজেক্ট। এবার আসি প্রত্যেকটি সাবজেক্টে কয়টি করে পেপার থাকে, অর্থাৎ ফার্স্ট ইয়ারে তোমাদের কয়টি পেপারের পরীক্ষা দিতে হবে। বন্ধুরা, প্রত্যেকটি সাবজেক্টের মোট চারটি করে পেপার থাকে। ধরো কারোর পিজি কোর্সে বাংলা আছে বা বাংলা নিয়ে কেউ এমএ করছে, তাহলে তার সাবজেক্ট কোড বা পেপার কোডগুলি হবে P G B G one two three four. আবার ধরো কারোর হিস্ট্রি আছে, অর্থাৎ পিজি কোর্সে হিস্ট্রি আছে বা হিস্ট্রি নিয়ে এমএ করছে, তাহলে তার সাবজেক্ট কোডগুলি হবে P G H I এক, দুই, তিন, চার। বন্ধুরা, এইভাবে প্রত্যেকটি সাবজেক্টের চারটি করে পেপার থাকবে। এবার আসি তোমাদের কত মার্কের অ্যাসাইনমেন্ট হবে এবং কত মার্কের ফাইনাল এক্সাম হবে। বন্ধুরা, প্রত্যেকটি পেপারেই তোমাদের অ্যাসাইনমেন্ট হবে একশো মার্কের এবং ফাইনাল এক্সাম হবে একশো মার্কের। অ্যাসাইনমেন্টটা হবে অনলাইনে এমসিকিউ মোডে এবং ফাইনাল এক্সাম সেটা অফলাইনে লিখিতভাবে অন্য সেন্টারে গিয়ে তোমাদেরকে এক্সামটা দিতে হবে। এবার আসি অ্যাসাইনমেন্টের কত পার্সেন্ট এবং ফাইনালের কত পার্সেন্ট তোমাদের ফাইনাল মার্কশিটে যোগ হবে। দেখো বন্ধুরা, তোমরা অ্যাসাইনমেন্টে একশোর মধ্যে যা পাবে তার টোয়েন্টি পার্সেন্ট ফাইনাল মার্কশিটে যোগ হবে এবং লিখিত পরীক্ষা যেটা একশো মার্কের হবে তার মধ্যে তোমরা লিখে যা পাবে তার এইট্টি পার্সেন্ট ফাইনাল মার্কশিটে যোগ হবে। কিভাবে নাম্বার ক্যালকুলেট হয়ে ফাইনাল মার্কশিটে যোগ হয় সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে। তোমরা যদি চাও আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা লিঙ্কে ক্লিক করলেই সেই ভিডিওটি দেখে নিতে পারো। এবার আসি তোমাদের পরীক্ষা সেমিস্টার হবে নাকি ইয়ারলি হবে। বন্ধুরা, এনএসওইউতে পিজি কোর্সে এখনও পর্যন্ত সেমিস্টার সিস্টেম চালু হয়নি। তোমাদের ইয়ারলি পরীক্ষা হবে, প্রত্যেক বছরে তোমাদের একবার অ্যাসাইনমেন্ট হবে এবং একবার ফাইনাল এক্সাম হবে। আগেই বলেছি অ্যাসাইনমেন্টটা অনলাইনে হবে এমসিকিউ মোডে, আর ফাইনাল এক্সামটা লিখিতভাবে অফলাইনে অন্য কলেজে গিয়ে বা অন্য সেন্টারে গিয়ে তোমাদেরকে এক্সামটা দিতে হবে। তাহলে বন্ধুরা, এই হলো টোটাল আর্টসের বিষয়। এবার আসি কত নম্বর পেলে পাস, এই বিষয়েও ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা ভিডিওটি দেখে নিও। আমি এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখছি। তবুও আমি আরেকবার বলে দিচ্ছি, অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম দুটো মিলিয়ে ফর্টি মানে চল্লিশ পেলে পাস, যারা আর্টস গ্রুপে আছো তাদের জন্য। তাহলে বন্ধুরা, প্রত্যেকটি বিষয় আমি ডিটেলসে বুঝিয়ে দিলাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আসি পিজি ফার্স্ট ইয়ারে যারা কমার্স নিয়ে পড়াশুনো করছো তাদের সাবজেক্ট এবং সাবজেক্ট কোডগুলি কী কী। বন্ধুরা, যারা পিজি ফার্স্ট ইয়ারে কমার্স নিয়ে পড়ছো তোমাদের টোটাল দশটা পেপার থাকবে এবং প্রত্যেকটি পেপারের কোডগুলি হলো P G C O one, P G C O two, P G C O three, P G C O four, P G C O five, P G C O six, P G C O seven, P G C O eight, P G C O nine, P G C O ten. এই হলো টোটাল দশটা পেপার। তবে হ্যাঁ, আর্টসের মতো কিন্তু তোমাদের প্রত্যেকটি পেপারে একশো মার্কের এক্সাম হবে না। কমার্স গ্রুপে প্রত্যেকটি পেপারের ফুল মার্কস হলো পঞ্চাশ, অর্থাৎ পঞ্চাশ মার্কের অ্যাসাইনমেন্ট হবে এবং পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে, ফাইনাল এক্সাম। যেটা অ্যাসাইনমেন্ট হবে পঞ্চাশ মার্কের সেটা অনলাইনে এমসিকিউ মোডে হবে এবং যে পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে সেটা অফলাইনে অন্য কলেজে গিয়ে বা অন্য সেন্টারে গিয়ে তোমাদেরকে এক্সামটা দিতে হবে। এবার আসি অ্যাসাইনমেন্ট এবং ফাইনালের কত পার্সেন্ট ফাইনাল মার্কশিটে যোগ হবে। বন্ধুরা, তোমরা অ্যাসাইনমেন্টে পঞ্চাশের মধ্যে যা পাবে তার টোয়েন্টি পার্সেন্ট ফাইনাল মার্কশিটে যোগ হবে প্রতি পেপারে এবং লিখিত পরীক্ষায় তোমরা পঞ্চাশের মধ্যে যা পাবে তার এইট্টি পার্সেন্ট ফাইনাল মার্কশিটে যোগ হবে প্রতি পেপারে। কিভাবে ক্যালকুলেট হয়ে নাম্বার ফাইনাল মার্কশিটে যোগ হয় সে বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে এবং সেই ভিডিও লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখছি, তোমরা চাইলে ভিডিওটি দেখে নিতে পারো। এবার আসি যে পিজি ফার্স্ট ইয়ারে যারা কমার্সে পড়াশুনো করছো তোমাদের পরীক্ষা সেমিস্টার হবে না ইয়ারলি হবে। বন্ধুরা, পিজি কোর্সে আমি আগেও বলেছি এখনও পর্যন্ত তোমাদের সেমিস্টার সিস্টেম চালু হয়নি, তোমাদের ইয়ারলি এক্সাম হবে। একবার অ্যাসাইনমেন্ট হবে এমসিকিউ মোডে এবং একবার ফাইনাল এক্সাম হবে লিখিতভাবে অন্য কলেজে বা অন্য সেন্টারে গিয়ে তোমাদেরকে এক্সামটা দিতে হবে। এই হলো তোমাদের টোটাল বিষয়। এবং যেহেতু তোমাদের প্রত্যেকটি পেপারে পঞ্চাশ মার্কের পরীক্ষা, তাই তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সাম মিলিয়ে টোয়েন্টি পেলে পাস, অর্থাৎ কুড়ি পেলে পাস। আশা করছি আমি তোমাদেরকে সমস্ত বিষয় বোঝাতে পেরেছি। তবুও যদি তোমাদের এই বিষয়ে আরও কোনো কোশ্চেন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং তোমরা যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাও, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে শিক্ষানিবিড় সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেই লিঙ্কে ক্লিক করলেই শিক্ষানিবিড় সেন্টারের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানে ক্লিক করো, যাতে এই ধরনের সমস্ত তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে পারে। নমস্কার।